গোপন প্রেমের কথা প্রকাশ করলেন জয়া আহসান। ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী। বড় পর্দা, পুরস্কার, সামাজিক বার্তা সবকিছুতেই তিনি খোলামেলা কথা বলেন। কিন্তু জয়া আহসানের নিজের ভালোবাসার গল্প সেটি ছিল সবার আড়ালে। তার প্রেম কিংবা সম্পর্ক নিয়েও ছিল না কোনো চর্চা। বহু বছর ধরে ব্যক্তিগত জীবন নিয়ে নীরব থেকেছেন এই অভিনেত্রী। এবার সেই নীরবতা ভাঙলেন নিজেই। ঈদে তাণ্ডব ও উৎসব মুক্তির পর জুলাই ও আগস্টে কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত দুই সিনেমা ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা। সিনেমার প্রচার উপলক্ষে কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেল ইন্ডালজ এক্সপ্রেসকে দেয়া সাক্ষাৎকারে সিনেমা ছাড়াও ব্যক্তিজীবনের নানান প্রসঙ্গে কথা বলেছেন জয়া। এই সাক্ষাৎকারে প্রথমবারের মতো সম্পর্কে থাকার কথা বিস্তারিত জানিয়েছেন তিনি। সাক্ষাৎকারে জয়া অকপটে বলেন, হ্যাঁ, আমার জীবনে একজন আছেন। আমরা বহু বছর ধরে একসঙ্গে আছি, তবে উনি মিডিয়া জগতের কেউই নন। প্রেম ও প্রেমিক প্রসঙ্গে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরে জয়া বলেন, আমার কাছে পার্টনার হওয়ার আগে বন্ধু হওয়াটা সবচেয়ে জরুরি। আজীবন সেই বন্ধুত্ব ধরে রাখতে পারাই আসল ব্যাপার। আমি অনেক ভ্রমণ করি, দীর্ঘ সময় শুটিংয়ে ব্যস্ত থাকি, তবু তিনি কোনো অভিযোগ করেন না, বরং সবসময়ই সমর্থন করেন। এই মানসিকতা বিরল। জয়া বলেন, আমি খুব প্রাইভেট পারসন, তিনি তেমনই খুবই প্রাইভেট। আমরা নিজেদের মতো করে থাকার চেষ্টা করি। বিশেষ মানুষকে বিয়ে করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, এটা আমি এখনই কিছু বলতে পারছি না। আমার বিয়ে আদৌ হবে কিনা আমি জানি না। তবে হ্যাঁ, বিয়ে করে একসঙ্গে থাকা এই ধারণাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমি এ বিষয়ে সিদ্ধান্ত নিইনি। এই অভিনেত্রীর মতে তার এবং তার সঙ্গীর সম্পর্কের অন্যতম শক্তি হল গোপনীয়তা। দুজনেই ব্যক্তিগত জীবন আড়ালে রাখতে পছন্দ করেন। নেটিজেনদের হিসেবে জয়ার প্রেমিক বাংলাদেশি একজন ব্যবসায়ী। কারণ বছর দুই আগে এমনই এক গুঞ্জন উঠেছিল শোবিজে। তখন বিষয়টি এড়িয়ে গেলেও জয়া জানান, সময় হলে সব জানতে পারবেন। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে জয়ার মুখ থেকেই প্রকাশ্যে আসবে তার ভালোবাসার মানুষের নাম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।